বিসমিল্লাহির রহমানির রাহিম। মিষ্টির দোকানের মতন মচমচে নিমকি যদি বাসায় তৈরি করতে পারেন তাহলে আর টাকা নষ্ট করার কি দরকার আছে বলুন? আর অস্বাস্থ্যকর পরিবেশে নিমকিও বা কেনার কি দরকার আছে? মাত্র 2 কাপ আটা দিয়েই একদম মিষ্টির দোকানের মতন মচমচে নিমকি তৈরি করতে পারবেন, যেটা কিনা প্রায় এক মাসের মতন অনায়াসে কোনো এয়ারটাইট বয়মে সংরক্ষণ করতে পারবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। Welcome back to my channel. আমি জান্নাত। আজকে মিষ্টির দোকানের মতন মচমচে নিমকি তৈরি করব, তাও আবার মাত্র 2 কাপ আটা দিয়ে। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের সবার ভালো লাগবে। তাহলে চলুন দেখে নেওয়া যাক। তার আগে যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব my channel. বন্ধুরা, প্রথমে একটা মিক্সিং বলে নিয়ে নিচ্ছি 2 কাপ পরিমাণ আটা। আটার পরিবর্তে আপনারা ময়দা ব্যবহার করতে পারবেন। এর ভেতরে অ্যাড করছি 1 চা চামচ পরিমাণ কালো জিরা, স্বাদ মতো লবণ আর 1 টেবিল চামচ পরিমাণ গুঁড়া চিনি। আস্ত চিনিও ব্যবহার করা যাবে, তবে গুঁড়ো করে নিলে খুব তাড়াতাড়ি এই শুকনো উপকরণগুলো মেশানো যায়, তাই আমি এখানে গুঁড়ো চিনিটাই ব্যবহার করেছি। শুকনো উপকরণগুলো হাত দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। কিছু টিপস ফলো করলে আপনাদের নিমকিগুলো একদম খাস্তা হবে, সেটা বলে দিচ্ছি। এখানে আমি প্রায় 4 টেবিল পরিমাণ সয়াবিন তেল ব্যবহার করব। আর তেলটাকে খুব ভালোভাবে এই শুকনো উপকরণগুলোর সাথে মিশিয়ে নিতে হবে হাত দিয়ে। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমি কিভাবে হাত দিয়ে চটকে চটকে মিশিয়ে ফেলছি। তেলটাকে খুব ভালোভাবে মিশিয়ে আটাটাকে একদম ঝরঝরা করে নিতে হবে। তো আটাটা খুব ভালোভাবে মিশে গিয়েছে। আর এই পর্যায়ে বুঝতে হবে যে আমাদের ডোটা একদম পারফেক্ট আছে। যখন দেখবেন এরকম একটা পিণ্ডের মতন তৈরি হচ্ছে, তার মানে একদম সব কিছু উপকরণ ঠিক আছে। তারপর এখানে আমরা নর্মাল পানি দিয়ে একটা টাইট do তৈরি করে নিব। ডোটা কিন্তু নরম হওয়া যাবে না। টাইট একটা ডো তৈরি করতে যতটুকু পানি ব্যবহার করতে হয় আপনারা ঠিক ততটুকু পানি ব্যবহার করবেন। ডোটা যেন বেশি নরম না হয়ে যায় সেটা কিন্তু অবশ্যই খেয়াল রাখবেন। এর জন্য অল্প অল্প পানি দিয়ে একটা টাইট do করে নিতে হবে। ডোটাকে খুব ভালোভাবে মুথে নিয়ে আমি এটাকে 10 মিনিটের মতন ঢেকে রেস্টে রাখবো। এখানে আমি 3 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল নিয়ে নিয়েছি। তার ভেতরে দিয়ে দিয়েছি 1 চা চামচ পরিমাণ ঘি, আর এর ভেতরে অ্যাড করেছি 1 টেবিল চামচ পরিমাণ আটা। আটা, ঘি এবং তেলটাকে খুব ভালোভাবে মিশিয়ে রেখে এক সাইডে রেখে দিচ্ছি। এটা আমাদের পরবর্তীতে কাজে লাগবে, যখন লাগবে তখন আপনাদেরকে বলে দেব। তারপর চলে যাচ্ছি দোয়ের কাছে। 10 মিনিট হয়ে গিয়েছে, এরই মাঝে দোটা একদম পারফেক্ট হয়ে গিয়েছে। দোটাকে দেখুন দুই ভাগে ভাগ করে নিয়ে আমি এক ভাগ দিয়ে এভাবে রুটি বেলে নিচ্ছি। আটার সাহায্যে খুব পাতলা একটা রুটি বেলে নিচ্ছি।
যতটুকু সম্ভব ততটুকুই একটা পাতলা রুটি বেলে নিতে হবে। আর রুটিটা একটু বড় সাইজেরই হবে। আর আটা ছিটিয়ে নিলে রুটিটা বেলা খুব সহজ হয়। আটা ছিটিয়ে নিয়ে এরকম একটা রুটি বেলে নিয়েছি।
তারপর এর উপর দিয়ে আমরা যে ঘি, সয়াবিন তেল এবং আটার একটা মিশ্রণ তৈরি করেছিলাম সেটা এভাবে চামচ দিয়ে এবং ব্রাশের সাহায্যে খুব ভালোভাবে ছড়িয়ে দিচ্ছি।
বন্ধুরা, আপনারা একটু লক্ষ্য করলেই বুঝতে পারবেন আমি কি করছি। আপনারা কিন্তু এভাবে করেই করতে পারবেন। আসলে এটা বলে বোঝানোর কিছু নেই, আপনারা একটু দেখলেই বুঝতে পারবেন এতটাই সহজ এই নিমকিগুলো তৈরি করা। জাস্ট এভাবে রোল করে নিয়েছি, ছোট ছোট করে কেটে লেচি কেটে নিয়েছি। প্রত্যেকটা লেচি থেকে এক একটা নিমকি হবে। তারপর এই লেচিগুলোকে এভাবে করে গোল শেপ করে বেলে নিয়েছি। বেলে নেওয়ার পর আবারও আমরা সেই মিশ্রণটি এভাবে ব্রাশ করে দিচ্ছি। তারপর এভাবে করে ভাঁজ দিয়ে নিলেই কিন্তু আমাদের নিমকিগুলো তৈরি। আপনারা যদি চান নিমকিগুলো ফুলে উঠবে না, একদম মচমচে থাকবে, তাহলে কাঁটা চামচের সাহায্যে এর ভেতর দিয়ে একটুখানি ছিদ্র করে দিলে এই নিমকিগুলো ফুলে উঠবে না বেশি এবং খুলে যাওয়ারও কোনো চান্স থাকবে না। ভাজার সময় একদম খাস্তা থাকবে। আপনাদের সুবিধার্থে আমি আরও কয়েকটি বানিয়ে দেখাচ্ছি। বন্ধুরা, এতটাই সহজ এই নিমকিগুলো বানানো। আশা করছি এই রেসিপিটা দেখার পর থেকে আপনারা আর বাইরে থেকে নিমকি কিনে খাবেন না, বাসায় ঝটপট তৈরি করে নিতে পারবেন। আটা অথবা ময়দা যেটাই বাসায় থাকুক না কেন, আপনারা কিন্তু নিমকিগুলো অনায়াসে তৈরি করে নিতে পারবেন। ছোট বড় সবাই এই নিমকিগুলো খেতে খুবই পছন্দ করবে। মিষ্টির দোকানের নিমকি কিন্তু এরকমই তৈরি করে।
বাসায় তৈরি করা প্রতিটি খাবারই কিন্তু অনেক বেশি স্বাস্থ্যকর। বাইরে থেকে টাকা দিয়ে না কিনে বাসায় কিন্তু এভাবে সহজেই আমরা নিমকি, মিষ্টি নানা রকম খাবার তৈরি করতে পারি। দুইটি উপকরণে আমরা কিন্তু মিষ্টির দোকানের মতন সন্দেশ তৈরি করতে পারি, সেটার রেসিপিও আমার চ্যানেলে দেওয়া আছে। আমরা কিন্তু একদম মিষ্টির দোকানের মতন কালো জামও তৈরি করতে পারি, সেটার রেসিপিও আমার চ্যানেলে দেওয়া আছে। জিলাপি তৈরি করতে পারি, সেটার রেসিপিও কিন্তু চ্যানেলে দেওয়া আছে।
আপনারা চাইলে একটু সাইজ ছোট করেও করতে পারেন, এরকম সাইজেরও নিমকি তৈরি করতে পারেন। ছোট করে লেচি কেটে নিলেই কিন্তু নিমকির সাইজটা ছোট হবে, আর যদি বড় করে কাটেন তাহলে বড় হবে। এভাবে করে সবগুলো নিমকি আমি তৈরি করে নিয়েছি। তারপর চুলাতে একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি, তাতে পর্যাপ্ত পরিমাণ সয়াবিন তেল দিয়ে তেলটা যখন হালকা একটু গরম হয়েছে আমি একে একে কয়েকটা নিমকি এর ভেতরে দিয়ে দিচ্ছি। লো থেকে মিডিয়াম আঁচেই কিন্তু এই নিমকিগুলোকে ভেজে নিতে হবে। চুলার আঁচ যদি বাড়িয়ে দেন তাহলে কিন্তু দ্রুত কালার চলে আসবে, নিমকিগুলো খাস্তা হবে না। এই টিপসটা কিন্তু অবশ্যই মাথায় রাখতে হবে বন্ধুদের। চুলার আঁচটা একদম কম থাকবে, মানে লো ও মিডিয়ামের মাঝামাঝি থাকবে।
আজকের এই রেসিপিটা কিন্তু আমার একটা মিষ্টির দোকানের কারিগরের কাছ থেকে কালেক্ট করা। বন্ধুরা, অনেকেরই কমপ্লেন আসে যে নিমকিগুলো একদম খাস্তা হয় না। কিছু টিপস ফলো করলে কিন্তু নিমকিগুলো একদম খাস্তা হবে। কতটা খাস্তা হয়েছে তা নিশ্চয়ই বুঝতে পারছেন, আর বলে বোঝানোর কিছু নেই। এভাবেই খুব সহজেই মিষ্টির দোকানের মতন খাস্তা নিমকি বানানোর জন্য কিছু টিপস ফলো করতে হবে। এক, সেটা হচ্ছে আটার সাথে আমরা যখন তেলটা মিশাই খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে, আর তেলটা যেন কম না হয় আবার বেশি না হয় সেদিকেও খেয়াল রাখতে হবে। আর যখন দেখবেন ভালোভাবে মেশানো হয়েছে, একটা পিণ্ডের মতন তৈরি হবে, এটার মাধ্যমে খুব ভালোভাবে বোঝা যায় যে তেলটা পারফেক্ট হয়েছে। নাম্বার 2, যখন আমরা নিমকিগুলো ভাজবো তেলটাকে অতিরিক্ত মাত্রায় গরম করা যাবে না, হালকা একটু গরম করে নিমকিগুলোকে ছেড়ে দিতে হবে আর একটু সময় নিয়ে ভাজতে হবে। নাম্বার 3, নিমকিগুলোকে সাথে সাথে তেল ঝরিয়ে প্লেটে সার্ভ করা যাবে না, এটাকে কিছুক্ষণ স্টেইনারের উপর রেখে তেলটাকে পুরোপুরি ঝরিয়ে তারপর একটা পেপার টাওয়েলের উপর কিছুক্ষণ রেখে তারপর এটাকে সার্ভ করতে হবে। আর সংরক্ষণ করার জন্য নাম্বার 3, আপনারা কোনো এয়ারটাইট কন্টেনারে এটা সংরক্ষণ করতে পারবেন এক মাসের মতন। আশা করছি আজকের এই রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। যদি একটু ভালো লাগে তাহলে একটা লাইক দেবেন এবং কোন জায়গা থেকে আজকের এই রেসিপিটা দেখছেন কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। যাওয়ার আগে ছোট্ট রিকোয়েস্ট করব, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব my channel. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।